হাই এভরিওয়ান, অন্যান্য দিনের মতো আজকেও একটি টিপসের ভিডিওতে পুরনো বন্ধু আর নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সংসারে বা কিচেনে এই ছোট্ট ছোট্ট টিপসগুলি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। সংসারের এক্সট্রা খরচা বাঁচিয়ে নিতে আর নিজেদের জন্য সময় বের করতে এই টিপসগুলি খুবই উপকারী। গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালবেলায় প্রথম টিপস তোমাদের জন্য। দুটো প্রদীপ আর এক কাপ দুধ নিয়েছি। এই প্রদীপ দুটো ব্যবহার করা পুরনো, তো ভালো করে ধুয়ে নিয়েছি। তোমাদের ঘরে যদি পুরনো প্রদীপ থাকে কখনোই ফেলবে না। তো আজকে এই প্রদীপ আর দুধ দিয়ে কী টিপস তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখে নেওয়া যাক। বাইরে প্রচণ্ড ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, বাইরে বেরোনো যাচ্ছে না, তবে মনে মনে ইচ্ছে হচ্ছে একটু তন্দুরি চা খাবো। তন্দুরি চা খাওয়ার জন্য ন্যাচারালি মাটির ভাঁড় বা উপকরণ কিছুই আমাদের কিচেনে থাকে না। তবে কোনো সময় তন্দুরি চা খেতে ইচ্ছে করলে পুরনো মাটির প্রদীপ দিয়ে একদম দোকানের মতো তন্দুরি চা খেয়ে নিতে পারবে। বাংলায় একটা প্রবাদ আছে, দইয়ের স্বাদ ঘোলে মেটানো। দোকানের মতো পারফেক্ট টেস্ট না হলেও ফেলে দেওয়ার মতো একদমই হয় না। তো এইরকম পুরনো প্রদীপ দিয়ে তন্দুরি চা তোমরা বাড়িতে বানিয়ে খেতেই পারো। প্রথমে গ্যাসটা অন করে চায়ের প্যানটা বসিয়ে দিয়ে তার মধ্যে প্রদীপ দুটো বসিয়ে দেবে। তারপর চিনি চা পাতা দিয়ে একটু গরম হলেই দুধটা দিয়ে দিতে হবে। বন্ধুরা, তোমরা মিষ্টি যেরকম খাবে সেই রকম কমিয়ে বাড়িয়ে নিতে পারো। অ্যাকচুয়ালি তন্দুরি চাতে মিষ্টি সামান্যই দিতে হয়, বেশি মিষ্টি দিলে তন্দুরি চায়ের ফ্লেভারটা একদম নষ্ট হয়ে যায়। চায়ে আমি মিষ্টি একদমই কম খাই, সেই জন্যই অল্প পরিমাণে চিনি দিয়েছি। তো এবার দুধটাকে ভালো করে জাল করে নিলেই তন্দুরি চা রেডি হয়ে যাবে। তন্দুরি চায়ে কিন্তু কখনোই জল দেবে না। অ্যাকচুয়ালি সকালবেলা প্রত্যেকেই লাল চা কিংবা দুধ চা খেয়ে থাকে, তন্দুরি চা কেউই খায় না। তবে আমাদের বিকেলবেলা চা খাওয়ার একদমই অভ্যেস নেই, সেই জন্যই তোমাদের সাথে সকালবেলা শেয়ার করলাম। অনেকেই আছে চা খাওয়ার ভীষণ নেশা, দিনে তিনবার চারবার পাঁচবারও খেয়ে নেয়। তবে রাস্তায় দাঁড়িয়ে মাটির ভাঁড়ে তন্দুরি চা খেতে দারুণ লাগে। তন্দুরি চা আমার একদম পারফেক্ট রেডি, তোমরা কালারটা দেখেই বুঝতে পারছো। এবারে গ্যাসটা অফ করে দিয়ে চা ছেঁকে নেওয়ার পালা। তন্দুরি চা মাটির ভাঁড়েই খেতে ভালো লাগে, তবে কি করব, কিচেনে তো আর মাটির ভাঁড় নেই, এই সমস্ত কাপেই খেয়ে নিতে হবে। তখন ওই কিচেন স্ল্যাবের মধ্যে কাপগুলো রেখে চা ছাঁকতে যাবে না, তাহলে কিচেন স্ল্যাবের মধ্যে চা পড়বে আর চটচটে হয়ে যাবে, সেই চায়ের ওপরে পোকামাকড় বসবে আর সেটা ক্লিন করতে অনেকটাই টাইম লাগবে। কোনো একটা প্লেটের মধ্যে কাপগুলো বসিয়ে তারপর চা ছাঁকবে, হয়তো বা কিচেন টাওয়াল পেতে তার ওপর কাপগুলো বসিয়ে তারপর চাটা ছাঁকবে। কিচেন স্ল্যাবটা নিট অ্যান্ড ক্লিন থাকবে, একটুকু চা পড়বে না, তোমাদের সুবিধে মতো তোমরা করে নেবে। তারা যখন তখন বাইক বা গাড়ি নিয়ে রাস্তায় বেরিয়ে যায়, তারা রাস্তায় তন্দুরি চা খেতে পারে, কিন্তু মেয়েদের অসুবিধে হয়ে যায়, সবসময় বাড়ি থেকে বেরোতে পারে না।
তো তাদেরও তো ইচ্ছা করে সারাদিন কাজের পর একটু ভালো করে একটু যত্ন করে চা খেতে। তো বেশিরভাগ গৃহিণীরাই বাইরে বেরোতে পারে না, আর যদি মনে করে আজ একটু অন্যরকম করে চা খাবো, তারা পুরনো প্রদীপ দিয়ে একদম দোকানের মতো তন্দুরি চা বাড়িতেই বানিয়ে খেয়ে নিতে পারবে। এই তন্দুরি চায়ের সাথে লাগতো গরম গরম পেঁয়াজি। বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, এক হাতে গরম গরম তন্দুরি চা আর এক হাতে গরম গরম পেঁয়াজি। দেখে বুঝতেই পারছো তন্দুরি চা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। তো তোমাদের তো খাওয়াতে পারবো না, আমি চাটা খেয়ে নিই। বন্ধুরা আজকে একটু অন্যরকম ভাবে বললাম, সব সময় একই রকম বলতে ভালো লাগে না আর তোমাদেরও শুনতে ভালো লাগে না। তো এরকমভাবে তন্দুরি চা বাড়িতে বানিয়ে খেয়ে নিতে পারো। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে, আর আমার চেঞ্জটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। নিয়েছি সামান্য একটু আটা মাখা, তবে এই আটাটা দিয়ে রুটি বানাবো না। এই আটার অর্ধেকটা আমি এই খুন্তিটার মধ্যে এরকমভাবে লাগিয়ে নিচ্ছি। এই ছোট্ট টিপসটি যদি অ্যাপ্লাই করো অনেক বড় সমস্যার সমাধান করে নিতে পারবে। তো দেখতেই পাচ্ছ কিভাবে আমি আটাটা খুন্তির মধ্যে লাগিয়ে নিয়েছি। এরকমভাবে খুন্তির মধ্যে আটা লাগিয়ে নেবে। তাহলে দেখে নেওয়া যাক এই সলিউশনটি কী কাজে অ্যাপ্লাই করছে। অনেক সময় রান্না করতে গেলে সবজিতে নুন আর হলুদ বেশি হয়ে যায়। কোনো সবজির মধ্যে নুন হলুদ বেশি হলে কেউই খেতে পারে না, সেই সবজিটা ফেলে দিতে হয়। ভুলবশত সবজির মধ্যে নুন হলুদ বেশি হয়েই যেতে পারে, কারণ অনেক সময় তাড়াহুড়ো থাকে, সেই সময় একটু হলুদ গুঁড়ো বেশি পড়ে গেল কিংবা নুন বেশি হয়ে গেল, সেই সবজিটা খাওয়া যায় না। সবজির মধ্যে নুন হলুদ বেশি হয়ে গেলে সামান্য একটু আটা মেখে খুন্তির মধ্যে লাগিয়ে নিয়ে তারপর সবজিতে এরকমভাবে নাড়িয়ে নিলে নুন হলুদ একদম কমে যাবে। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে সবজির কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে আর আটার কালারটা কিন্তু হলদেটে হয়ে যাচ্ছে। এরকম সমস্যায় যদি কখনোই কাউকে পড়তে হয় যে সবজিতে নুন হলুদ বেশি হয়ে গেছে, খাওয়া যাচ্ছে না, ফেলে দিতে হবে, সেই সময় একটু আটা মেখে এরকম খুন্তিতে লাগিয়ে নাড়িয়ে নেবে। আর যদি ফ্রিজে আটা মাখা থাকে তাহলে তো কোনো অসুবিধে নেই, চটজলদি করে নিতে পারবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে, অনেক বড় সমস্যার থেকে সমাধান করতে পারবে। আরে দেখতে পাচ্ছ সবজির কালারটা একদমই হালকা হয়ে গেছে, আগে কত হলদেটে টকটকে ছিল। এই ধরনের টাওয়ালগুলো আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, তবে সমস্যাটা কোথায় হয়, এই টাওয়ালগুলো আলমারিতে রাখতে গেলে অনেকটাই জায়গা নিয়ে নেয়, অনেকটা উঁচু হয়ে থাকে। আমরা যদি কোথাও ঘুরতে যাই এই টাওয়ালগুলো নিয়ে যেতেই হয়। সময় দেখবে লাগেজের মধ্যে অনেকটাই জায়গা নিয়ে নিয়েছে আর অন্য কোনো জিনিস আমরা রাখতে পারছি না। খুব সহজেই আজকে আমি টাওয়াল ভাঁজ করা দেখিয়ে দেব। তো বড়ই টাওয়াল হোক না কেন সাইড ব্যাগের মধ্যে নিয়ে যেতে পারবে। প্রথমে টাওয়ালটা একটা সমান জায়গায় রাখবে, তারপর ওপর থেকে সামান্য একটা করের মতো উল্টো দিকে ভাঁজ করবে। একটু লক্ষ্য করলে ভালো করে বুঝতে পারবে আর শিখে নিতে পারবে। এবারে ডান সাইড থেকে হাফ পোর্শন ভাঁজ করে নেবে, তারপর বাঁ সাইড থেকে হাফ পোর্শন ভাঁজ করে নেবে। তো ইকুয়াল দুটো সাইডই সমানভাবে ভাঁজ করে নেবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এবারে টাওয়ালটা দেখে নাও কি পজিশনে আছে। এবার টাওয়ালটাকে নিচ পোর্শন থেকে রোল করে উপরের দিকে আস্তে আস্তে উঠিয়ে নিয়ে আসবে। টাওয়ালটা সম্পূর্ণ রোল করে নেওয়ার পর সামনের দিকে দেখবে একটা পকেটের মতো তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এবার উল্টে দিয়ে সম্পূর্ণ টাওয়ালটা এই পকেটের মধ্যে ঢুকিয়ে দেবে। দেখতেই পাচ্ছ কত ইজিভাবে টাওয়ালটা ভাঁজ করে নেওয়া হয়ে গেল। যত বড় টাওয়ালই হোক না কেন এইরকম ছোট্ট করে ভাঁজ করে নিলে গেলে ক্যারি করতেও সুবিধে হবে, সাইড ব্যাগেও নিতে পারবে, লাগেজেও নিতে পারবে, আর আলমারিতে রাখতে গেলে খুব কম জায়গাতেই রাখা যাবে। আর যত জোরেই ছোড়ো না কেন এই টাওয়ালটা কখনোই খুলে যাবে না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। এখানে নিয়েছি দুটো ব্রাশ, একটা কাপড় কাচার বড় ব্রাশ আর একটা টুথব্রাশ। ব্রাশ দুটো একদমই খারাপ হয়ে গেছে, কোনো কাজে ইউজ করা হয় না। এরকম যদি পুরনো ব্রাশ থাকে তোমাদের কখনোই ফেলবে না। প্রথমে একটা কাঁচির সাহায্যে টুথব্রাশটা কেটে পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা, এই টিপসটি স্পেশালি গৃহিণী বা মেয়েদের জন্য খুবই উপকারী। তো টুথব্রাশটা পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে।
নিয়ে নিতে হবে ডাবল টেপ। সামান্য একটু ডাবল টেপ কেটে টুথব্রাশে লাগিয়ে নিতে হবে।
এই টিপসটি যদি কোনো মেয়ে বা গৃহিণীরা অ্যাপ্লাই করো অনেক টাকা বাঁচিয়ে নিতে পারবে। আরে নিয়ে নেবে সামান্য একটু সিরিজ পেপার। যে কোনো হার্ডওয়্যারের দোকানেই দশ থেকে পনেরো টাকার মধ্যে সিরিজ পেপার পেয়ে যাবে। সাইড থেকে সামান্য একটু সিরিজ পেপার কেটে টুথব্রাশটার মধ্যে লাগিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ কতটুক সিরিজ পেপার নিয়েছি। এই সিরিজ পেপার দিয়ে মূল্যবান কাজটি তোমরাও করে নিতে পারবে। টুথব্রাশটা পারফেক্ট আমার রেডি হয়ে গেছে। এবার এটা দিয়ে কী করবে, আমরা মেয়ে বা গৃহিণীরা কী করি, অনলাইনে বা কোনো কসমেটিকের দোকান থেকে নেল ম্যানুফ্যাকচারের জন্য ব্লাফার কিনে নিয়ে আসি। সেই ব্লাফারগুলোর প্রচুর দাম, আর এই ব্লাফারগুলো বেশি দিন টেকেও না, কয়েকদিন পর পর নষ্ট হয়ে যায়। অনেক টাকা খরচা করে এগুলো কিনে নিয়ে এসে বেশি দিন ইউজ করা যায় না। তো নেল ম্যানুফ্যাকচার করতে এই সিরিজ পেপার খুবই কার্যকারী। একবার হলেও তোমরা বানিয়ে দেখো, দীর্ঘদিন ইউজ করতে পারবে আর টাকা খরচা করে বাইরে থেকে কিনতে হবে না। দেখতেই পাচ্ছ নখগুলো একদম সমান হয়ে গেছে, রাউন্ড হয়ে গেছে, কোনো এবড়ো খেবড়ো নেই। তো এইরকমভাবে তোমরা নেল ম্যানুফ্যাকচারের জন্য কোনো টাকা খরচা না করেই একটা সলিউশন বাড়িতেই তৈরি করে নিতে পারো। এবারে এই বড় ব্রাশটা সেম প্রসেসে বানিয়ে নিতে পারো, তবে এটা নেল ম্যানুফ্যাকচারের জন্য নয়, অন্য কাজে, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আজকে একটু তাড়া আছে, সেই জন্য বড় ব্রাশটা আমি তৈরি করলাম না, তোমাদের জাস্ট বলে দিচ্ছি। প্রত্যেকটা মেয়ে বউরা পায়ের এরিয়া ঘষে পরিষ্কার করি, সেই জন্য আমাদের কি হয়, বাজার থেকে পা ঘষার কিনে নিয়ে আসতে হয়, সেটাও কিন্তু প্রচুর দাম। তোমরা এরকম পুরনো বড় ব্রাশের মধ্যে সিরিজ পেপার লাগিয়ে পায়ের এরিয়া ঘষে পরিষ্কার করে নিতে পারো। সিরিজ পেপার ওয়াটারপ্রুফ, কখনোই নষ্ট হয় না, অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবে আর অনেক টাকা বাঁচিয়েও নিতে পারবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। এখানে নিয়েছি একটা লেবু। প্রত্যেকের কিচেনেই লেবু থাকে, তবে সমস্যাটা কি হয়, মাঝে মধ্যে আমাদের অনেকটা পরিমাণে লেবুর জুস প্রয়োজন হয়। একসাথে অনেকগুলো জুস বের করতে গেলে অনেকটাই টাইম লাগে। লেবুটা বটি বা ছুরি দিয়ে কাটতে হয়, তারপর জুস বের করতে হয়, টাইম অনেকের হাতেই থাকে না। লেবুর বেশি পরিমাণে জুসের দরকার হলে লেবুর ভেতরে একটা কাঠি কিংবা টুথপিক বা একটা চাকু ঢুকিয়ে তারপর কিচেন স্ল্যাব বা একটা সমান জায়গাতে একটু রাব করে নেবে, তারপর লেবুর জুস খুব সহজেই বের করে নিতে পারবে। তো তোমরা দেখতেই পাচ্ছ সেকেন্ডের মধ্যেই কত লেবুর জুস আমি বের করে নিচ্ছি। লেবুর কাটাকাটি ঝামেলাও করতে হবে না, দানাও বের করতে হবে না, খুব সহজেই জুস বের করে নিতে পারবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। প্রত্যেকটা বাড়িতেই প্রত্যেক দিন ঝাড়ুর দরকার হয়। তবে সমস্যাটা কোথায় হয়, নতুন ঝাড়ু কিনে নিয়ে আসার পর একটা ঝাড়ু দু তিন মাসের মধ্যেই নষ্ট হয়ে যায় অনেকেরই। সেই জন্য নতুন ঝাড়ু কেনার সাথে সাথেই নারকোল তেল ব্যবহার করবে ঝাড়ুর মধ্যে, তাহলে দীর্ঘদিন পর্যন্ত এই ঝাড়ু নষ্ট হবে না। দু থেকে তিন বছরের মধ্যে একটা ঝাড়ুকেই চালিয়ে নিতে পারবে, একটুকু নষ্ট হবে না। বন্ধুরা, ফুল ঝাড়ু নতুন কিনে নিয়ে আসার পর এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে নেবে, তাহলে আর ঝাড়ু কিচ্ছু হবে না। আমরা ফুল ঝাড়ু কিনে নিয়ে আসার পর ঝাড়ুতে প্রচুর পরিমাণে ফুল থাকে, সেই ফুল সমেত ঘর ঝাড়ু দেওয়া যায় না, আর ঝাড়ু দিলেও ঘর ভীষণ নোংরা থাকে, গুঁড়ো গুঁড়ো পড়তে থাকে ফুলগুলো আর সারা ঘরে ছড়িয়ে ছিটিয়ে থাকে। নতুন ঝাড়ুটা যদি কিনে আনার সাথে সাথে জোরে জোরে বাড়ি দিয়ে ফুলগুলো ফেলতে যাও তাহলে ঝাড়ুটা ভেঙে যাবে, আর ধুয়ে দিলে ঝাড়ুটা নরম হয়ে যাবে, ভেঙে যাবে। তো যখনই নতুন ঝাড়ু কিনে নিয়ে আসবে একটু নারকেল তেল ঝাড়ুর মধ্যে দিয়ে দিবে, তাহলে ফুলগুলো উড়ে উড়ে গিয়ে সারা ঘরে ছড়াবে না। নিয়ে নেবে একটা পুরনো চিরুনি বা কাঁটা চামচ। পুরনো চিরুনি দিয়ে ঝাড়ুটাকে আঁচড়ে নেবে বা কাঁটা চামচ দিয়ে এইভাবে টেনে টেনে নেবে, তাহলে দেখবে সমস্ত ফুলগুলো পড়ে গেছে আর ঝাড়ুটা হালকা হয়ে গেছে। ফুলগুলো পড়ে গিয়ে ঝাড়ুর ডাঁটিগুলো একদম সফট হয়ে যাবে, ঝাড়ু কখনোই ভাঙবে না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কি পরিমাণে ফুল পড়েছে, আর নারকেল তেল দেওয়ার সাথে সাথেই ফুলগুলো একদম দলা পাকিয়ে নিচে পড়ে যাবে। কাজটা করতে খুব ইজি হবে। তো বন্ধুরা, আজকের টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক করে কমেন্টস করবে। তোমাদের দেওয়া একটা লাইক আমাকে নিত্য নতুন টিপসের ভিডিও শেয়ার করতে অনেকটাই মোটিভেট করে। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে এই ভিডিওটা দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আরও নিত্য নতুন চমৎকার চমৎকার টিপসের ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা খুব উপকৃত হবে। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে নোংরা বেরিয়েছে আর ঝাড়ুটা কত ফ্রি আর ইজি হয়ে গেছে। আজকের ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে, মনে করো একটু হলেও উপকৃত হয়েছো, তাহলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবে, অনেক উপকৃত হবে। ধন্যবাদ।